আমার বাবার কিন্তু কোনো ছেলে সন্তান নেই, আমরা মাত্র তিনটা বোন, আমি হচ্ছি মেজো, বাকি দুই বোন কোনো চাকরি বাকরি কিছু করে না। তো আমার বাবা হচ্ছে একজন হার্টের পেশেন্ট, তার দেখাশোনা মাসে তার 7,000 টাকার ওষুধ। দেখেন আমি 15,000 টাকা বেতনে চাকরি করে বাবার জন্য 7,000 টাকার ওষুধ কিভাবে কিনব? আর তারপরও আমি যদিও চলতে পারি, এখন যদি এই চাকরিটা আমার না থাকে তাহলে আমি বাবার ট্রিটমেন্টটা কিভাবে করাবো? এটা হচ্ছে আমাদের উপদেষ্টার কাছে প্রশ্ন যে আজকে যদি আমি চাকরিচ্যুত হই, আমার ইনকামটা না থাকে, আমার বাবার যে ওষুধ কেনার টাকাটা এটা আমি কোথা থেকে যোগান দেবো? আমার বাবার তো ছেলে সন্তান নাই, তাহলে এই টাকাটা আমার কোথা থেকে আসবে? উপদেষ্টা মহোদয় যেন আমার এই প্রশ্নের উত্তরটা দেন। আর রাজনৈতিক নেতাদের কথা বলবো, ওনাদের মানবিক দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে যেহেতু আমরা মহিলারা সবাই রাস্তায় বসে আছি, এখানে আসা উচিত ওনাদের, আমাদের সাথে সম্পৃক্ততা ওনাদের করা উচিত, এজন্য ওনারা এসেছেন। ওনাদের মানবিক দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে বলে এসেছেন। তো ওনাদেরকে কিন্তু আমরা কেউ ডেকে আনিনি, ওনারা ওনাদের জায়গা থেকে কাজ করেছেন আর আমরা আমাদের জায়গায় বসে কাজ করছি। তো এখানে আমাদের ত্রুটি কোথায়? আমরা চাচ্ছি, পিপিপিতে উল্লেখ ছিল যে আমরা রাজস্বকরণে যাব, আমরা উপজেলা পর্যায়ে প্রত্যেকটা দপ্তরে খোঁজ নিয়েছি। বর্তমানে যে ইউনো পোস্টটা আছে উপজেলাতে, ইউনো পোস্টটা অব্দি প্রজেক্ট থেকে এসেছে, এটা আমরা জানি। মহিলা বিষয়ক অধিদপ্তরটা প্রজেক্ট থেকে এসেছে, এটা আমরা জানি। একটি বাড়ি একটি খামার, এখন পল্লী সঞ্চয় ব্যাংক, এটা প্রজেক্ট থেকে এসেছে। তারপরে এরকম বিভিন্ন অফিস আছে যেটা আপনারা জানেন। তো আমরা যেহেতু জানতাম যে স্পষ্টভাবে আমাদের রাজস্বকরণ করা হবে, সেই কারণে আমরা আমাদের একেবারে গোল্ডেন টাইমটা এখানে ব্যয় করেছি, অন্য কোথাও আমরা যাইনি। সব থেকে বড় কথা হচ্ছে কি, আমাদের সরকারি বিধি মোতাবেক নিয়োগ দেওয়া হয়েছে। প্রথম রিটেন পরীক্ষা, তারপর কম্পিউটার টেস্ট, তারপরে ভাইবা। ইভেন আমরা যখন যোগদান করি তখন আমাদেরকে মেডিকেল দিতে বলা হয়, মেডিকেল যে রিপোর্টটা জমা দিতে হয় আপনারা জানেন, ওখানে আমাদের ড্রপ টেস্ট পর্যন্ত করানো হয়েছে। আমরা বলেছি কেন? তখন বলা হয়েছে যেহেতু আপনাদের রাজস্বকরণ করা হবে তো সরকারি যে বিধিগুলো আছে সেগুলো তো আপনাদের করতে হবে, না হলে কি হবে, একটা ঘাটতি থেকে গেলে তখন আপনাদেরকে আমরা নিয়ে কথা বলতে পারবো না। তাহলে আমাদের যে এত কিছু করে, এত ভূমিকা করে কেন আজকে তাহলে আমাদের রাজপথে নামানো হলো? কেন আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি? আমার একটা 3 বছরের ছেলে আছে, তাকে আমি ফেলে রেখে বাড়িতে আসছি, কারণ এই পরিবেশে আমার ছেলে তো মানায় নিতে পারবে না, সে অসুস্থ হয়ে গেলে তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি তাকে ফেলে রেখে আসছি। এখন আমার সরকারের কাছেও প্রশ্ন আর আমার উপদেষ্টার কাছেও প্রশ্ন, এতগুলো মেয়ের ভবিষ্যৎ। আমার পূর্বে যে মেয়েটা কথা বললো, তার মা তার মানে সম্পূর্ণ অসুস্থ, বিছানায় পড়া অবস্থায়, তার মায়ের সম্পূর্ণ ট্রিটমেন্ট সে করায়, সে চাকরির পাশাপাশি আবার টিউশনি করে। তাহলে এরকম এই প্রত্যেকটা মেয়ের লাইফে গল্প আছে। যদি গল্প না থাকতো কোনো মেয়ে রাস্তায় এসে বসে থাকে? সচ্ছল পরিবার থেকে কোনো মেয়ে আসলে সে কি রাস্তায় বসে থাকতে পারে? পারে না। তো আমরা কিন্তু দায়ে পড়ে এসেছি, আমরা শখ করে কেউ রাস্তায় বসে না।